রোজা যেহেতু শুরু হয়ে যাবে তাই ভাবলাম সবাই মিলে আরেকবার কি খাওয়া যায়। তো আমরা তো অনেকবারই অনেক কিছু খেয়েছি, ভালো মন্দ যাই খেয়েছি আলহামদুলিল্লাহ। তো ভাবলাম যে এবার একটু ভিন্ন রকম কিছু খাই। আর ভিন্ন রকম কিছু খাওয়ার জন্য সবাই মিলে কিন্তু খুব মজা করে এই রান্নাটি রেঁধেছি আর সবাই আমাকে খুব হেল্প করেছে। তো যাই হোক, আগের বছরে যে ফ্রিজে আমাদের মটরশুঁটি ছিল সেই মটরশুঁটিগুলো সবগুলো নিয়ে নিয়েছি, কারণ এবার আমার মা কয়েকদিন আগে আট কেজি মটরশুঁটি কিনেছে, সেগুলো সারা বছর রেখে খাওয়ার জন্য। যাই হোক, সারা বছর তো আর মটরশুঁটি পাওয়া যায় না, তাই এইভাবেই আমরা সংরক্ষণ করে খাই। তো আগের বছরে যে মটরশুঁটিগুলো ছিল সেগুলো ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল, সেগুলো আমি নামিয়ে ফেলেছি। আর এবারে যে কিনেছিল সেগুলো আমরা রেখে দিয়েছিল। তো এবারে আমরা রান্না বান্না সব কিছু প্রস্তুতি শুরু করে দিয়েছি। এখানে সবাই মিলে আজকে হেল্প করেছে। এই যেটা বসে রয়েছে ও আমাকে, আমার ফুফাতো ভাই। তো যাই হোক, ও আমাকে অনেক হেল্প করেছে, আজকে আমাকে ভিডিও করেছে। ও ফার্স্ট টাইম নিজের ইচ্ছায় বলেছিল যে আজকে আমাকে ভিডিও করে দিবে। আর আমাকে আমার পাশে আমার চাচাতো বোন, ও আমাকে এখানে আলু সিদ্ধটা এখানে ছিলে দিচ্ছিল। যাই হোক, এখানে আমি পেঁয়াজটা তেলে দিয়ে দিয়েছি আর সব কিছু রান্না করে বসে দিয়েছি। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে আসবেন, আর আমার পেজটিতে একটি ফলো দিয়ে আসবেন। আর আমার কিন্তু রেসিপিগুলো বলা লাগে না, অবশ্যই প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেখানোই হয় কি কি দিচ্ছি। তো যাই হোক, এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো পরিমাণ মতো, এখানে একটু গরম মশলা গুঁড়ো, তারপরে এখানে ধনে গুঁড়ো, আর এখন একটু লবণ দিয়েছি পরিমাণ মতো। সব মিলিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে দিব। যাই হোক, মটরশুঁটিগুলো কিন্তু আজকে ভালো করে রান্না করব, খুব মজা করে রান্না করব। শেষে কিন্তু আরও কিছু একটা দেওয়া বাকি আছে, অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে যে কিভাবে মজা করে আজকে রান্না করেছি। আর সবাই মিলে এত মজা করে খেয়েছি, কি বলবো, এত স্বাদ হয়েছে, মানে কারোই নাকি মন ভরেনি। এতগুলো মটরশুঁটি নিয়েছি, কারোই নাকি মন ভরেনি এটা খেয়ে, কারণ আমি একটু ডিফারেন্সভাবে রান্না করেছি, অন্যরকমভাবে, অন্যরকম স্বাদভাবে স্বাদ স্বাদের রান্না করেছি। তো এখান মশলাগুলো কষিয়ে আমি এখন মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু টমেটো দিয়েছি, সবাই অবশ্যই ভিডিওটি দেখতে পেরেছেন, কারণ আমি সম্পূর্ণ ভিডিওটি ভিডিওতে কিন্তু সব কিছু আমার বলা লাগে না, বোঝাই যায়। আর এটা রান্না করতে আমার প্রায় দশ মিনিটের মতো লেগেছে, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। খুবই অল্প পানি দিয়েছি, অল্প পানি দিলে একটু মশলাগুলো ভিতরে ঢুকলেই কিন্তু এটার অন্যরকম একটা স্বাদ আসবে। তারপর আমি সেদ্ধ আলুগুলো এখন চটকিয়ে চটকিয়ে দিচ্ছি, একটু আধা ভাঙ্গা আধা ভাঙ্গা করে দিচ্ছি। পুরোপুরি যে আমরা আলু ভর্তা বানাই সেভাবে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না। অনেকেই বলবেন হয়তো যে আমরা যে রোজার সময় যে আমরা কি বলে বুট বাগার যেটা খাই সেরকম না, আসলে না সেরকম না, একটু ডিফারেন্স। যেহেতু ডিফারেন্সটা কি, সে এখন আমি কাঁচামরিচটা দিয়েছি, ডিফারেন্সটা হলো এই যে একটা ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি, এটার কারণে এটার স্বাদটাই অন্যরকম ভালো লাগবে, অনেক মজা। যদি আপনাদের বাসায় এরকম বাড়তি মটরশুঁটি থাকে তাহলে আপনারা এভাবে সবাই মিলে খেতে পারেন। বাচ্চাদের সামনে দিলে কিন্তু বাচ্চারা ভীষণ মজা করে খাবে। তো এদিকে আমি শসা কুচি সালাদ বানানোর জন্য সব কিছু কুচি কুচি করে কেটে নিচ্ছি, আর এটা দেওয়ার ফলে আরও বেশি একটু ভালো লাগবে। তো এই তো আমার কিন্তু এটা রান্না হয়ে গিয়েছে, একদমই সময় লাগেনি, খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছে আর খুবই ঘ্রাণ বের হয়েছিল, মানে কি বলবো। সবাইকে একটি অনুরোধ, অবশ্যই লাইক দিয়ে সবাই একটি কমেন্ট করবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই সবাই লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। তো এই যে আমার একজন ক্যামেরাম্যান আজকে নতুন ভিডিও করেছে, আর এই যে আমার পাশেই আমার চাচাতো বোন সিনথিয়া, তারপর আমার চাচাতো বোন এই যে আরেকটা, ও কিন্তু আমাকে ভিডিও করে দিয়েছে। এই তিনজনই কিন্তু আমাকে প্রায় ভিডিও করে দেয়, আর বিশেষ করে ও আমার চাচাতো ওই ফুফাতো ভাইটা অনেক নতুন, ও আগে কখনো করেনি। তো এদিকে আমার চাচিও এসে পড়েছে, আমার চাচি এসে ও উনি তো খুব মহাখুশি হয়ে গিয়েছে, কারণ সবাই মিলে খেতে খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম, উনি অনেক খুশি হয়ে যায়। তো এখন উনি ওনাকেই আমি বসিয়ে দিয়েছি, আমি আর বাকি কাজ করিনি, সব কিছু উনি বাকি কাজ করেছে। সবাই মেখে জেখে একদম মজা করে একসাথে খেয়েছি, এত ভালো লেগেছে। তারপর আমার মা এসেছে, আমার ওই ফুপুটা এসেছে, যে যার যে ফুফাতো ভাইটার কথা বলছি ওর মা এসেছে। যাই হোক, সবাই মিলে এত মজা করে খেয়েছি, মানে কি বলবো। ওরাও কিন্তু ভীষণ মজা করে খেয়েছে, ওরা তো মানে কি বলবো, ওরা বারবার বলছিল মন ভরেনি আরেকদিন এরকম খাওয়াতে। তো চেষ্টা করবো আরেকদিন এরকম করতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shopner Pothe পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।